মাকে অপমান করায় বিশিষ্ট রকস্টার আরিয়ানকে যে ধোলাই দিল রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। বিগবং রেস্টুরেন্টে দীপার একটি ভুলের জন্য রেস্টুরেন্ট মালিক সাক্ষ্যদেব সরকার দীপাকে বিভিন্নভাবে দোষারোপ করতে থাকলে সূর্য এসে প্রতিবাদ করলেও থামেনি সাক্ষ্য সরকার। রূপা যখন বলে, পাপা তুমি আমার মায়ের সাথে এভাবে কথা বলতে পারো না, তখন সাক্ষ্যদেব কোনো কথা না বলে রূপাকে নিয়ে দ্রুত বাসায় চলে আসে আর দীপাকে নিয়ে আবারও সেই একই দোষারোপ করতে থাকে। রূপা যখন সাক্ষ্যকে বলে, পাপা মায়ের ব্যাপারে এসব কথা বলে তুমি এবার আমাকে হার্ট করে ফেলছ, তখন সাক্ষ্যদেব অবাক হয়ে ভাবতে থাকে, জয়ী হঠাৎ আমার সাথে এভাবে কেন কথা বলছে। এমন সময় উর্মি ও জয় সাক্ষ্য স্যারের বাসায় উপস্থিত হয়। উর্মি যখন বলে, স্যার দিদিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন রূপা অবাক হয়ে বলে, এসব তোমরা কি বলছো, আমার মা কোথায় চলে গেল, প্লিজ তোমরা আমার মাকে একটু খুঁজে বের করো। সাক্ষ্য বলে, জয়ী তোমার মাকে আমরা হারিয়ে যেতে দেব না। এই বলে তারা দ্রুত বেরিয়ে পড়ে দীপাকে খুঁজতে। এদিকে দীপা কাউকে কিছু না বলে সবার চোখের আড়ালে গিয়ে ছোট্ট করে আবার শুরু করে দেয় খাবারের ব্যবসা। মোটামুটি ভালোই চলতে থাকে দীপার ব্যবসাটা। অন্যদিকে রূপার মনটা মোটেও ভালো নেই মায়ের জন্য। তবে রূপার বিশ্বাস মা ফিরে আসবেই তার কাছে, কারণ তার মাকে যেহেতু মা বলে ডেকেছে। রূপা আরও ভাবে, আমার মা পালিয়ে যাওয়ার মতো ব্যক্তি নন, তাই আমার মা ঠিক ফিরে আসবে আর আমার পাপার রেস্টুরেন্টও আবার দাঁড় করাবে। এদিকে সোনারূপার স্কুলের নবীনবরণ উৎসবে এক বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় আর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাচ্ছে বিখ্যাত রকস্টার আরিয়ান। পরদিন সকালে রূপাকে নিয়ে সাক্ষ্যদেব স্কুলে চলে আসে। সোনাও এসে উপস্থিত হয় স্কুলে। সোনা তো রকস্টার আরিয়ানের বিশাল ভক্ত, তাই সে আরিয়ানের উপস্থিতির জন্য খুব মনোযোগ সহকারে বসে থাকে। এদিকে স্পেশাল স্টুডেন্ট হিসেবে রূপাকে যখন গান গাইতে বলা হয় তখন রূপা তার মায়ের দুঃখ মনে নিয়ে গান গাইতে শুরু করে দেয় আর সবাই তা উপভোগ করতে থাকে। এমন সময় দীপা স্কুলের রাস্তা ধরেই অর্ডার করা কিছু খাবার নিয়ে যাচ্ছিল আর তখনই সেই বিখ্যাত রকস্টার আরিয়ানের গায়ে ধাক্কা লেগে খাবারগুলো মাটিতে পড়ে নষ্ট হয়ে যায়। দীপার ক্ষতিপূরণের জন্য আরিয়ান দীপার হাতে অনেকগুলো টাকা ধরিয়ে দিলে দীপা বলে, টাকা দিয়ে নয়, মানুষকে সম্মান দিয়ে কথা বলো। আরিয়ান দীপাকে পাত্তা না দিয়ে দ্রুত অনুষ্ঠানে অংশগ্রহণ করে আর রূপা গান গাইছে দেখে রূপাকে তার ভীষণ ভালো লেগে যায়। এদিকে দীপার কাছে এই ছেলেটার ব্যবহার মোটেও ভালো লাগেনি, কিন্তু ছেলেটি এত তাড়াহুড়া করে জয়ীদের স্কুলের অনুষ্ঠানে কেন গেল তা দেখার জন্য দীপা একটু সামনে এগিয়ে যায়। দেখে জয়ী গান গাইছে আর সেই ছেলেটা জয়ীকে দেখে কেমন জানি একটা করছে। তারপর গান শেষে রূপা যখন বাইরে চলে যেতে চায় তখন আরিয়ান রূপার পিছু নিলে দীপাও চলে আসে রূপার সামনে। দীপা যখন রূপাকে বলে, জয়ী তুমি কি এই ছেলেটাকে চেনো? রূপা তো মাকে পেয়ে পুরো আকাশ হাতে পেয়ে যায়। রূপা কিছু বলার আগেই আরিয়ান যখন বলে, এই ভিখারি মহিলার সাথে তোমার কি কোনো সম্পর্ক আছে জয়ী? জয়ী তখন নিজেকে সামলাতে না পেরে প্রচণ্ড রেগে গিয়ে আরিয়ানকে বলে, আপনি না বিখ্যাত শিল্পী, আপনার মাঝে তো কোনো ভদ্রতাই নেই, তাহলে কি করে পেলেন এই বিখ্যাত নাম? রূপার এসব কথা শুনে চমকে যায় আরিয়ান। রূপা আরও বলে, আপনি না জানতে চেয়েছিলেন এই মহিলার সাথে আমার কি সম্পর্ক, তাহলে শুনুন, উনি আমার মা, গর্ভধারিণী মা। রূপার এই কথা শুনে চমকে যায় দীপা ও আরিয়ান। দীপা বলে, জয়ী, এসব তুমি কি বলছ? তখন রূপা বলে, অনেক হয়েছে মা, আমি আর চুপ থাকবো না, তোমার অপমান আমি আর সইতে পারছি না। রূপা আরও বলে, মা, আমি তোমার হারিয়ে যাওয়া সেই ছোট্ট রূপা। দীপা অবাক হয়ে বলে, মা, তুই তাহলে এতদিন তা কেন বলিসনি? তখন রূপা বলে, মা, সে অনেক কথা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, দীপা কি পারবে তার নতুন ব্যবসা দিয়ে আবার সবকিছু ঠিক করে দিতে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।